চুল ভালো রাখার জন্য যথেষ্ট যত্ন নেওয়া প্রয়োজন। সঠিকভাবে যত্ন না নিতে পারলে চুলের বারোটা বাজতে শুরু করে, চুল পড়ে যায়, না হলে চুল রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। এরকম আরও কিছু সমস্যায় জর্জরিত হয়ে ওঠে তখন। এই সব সমস্যার অন্যতম কারণ হয় অযত্ন, দূষণ, আবহাওয়া। কারো কারো ক্ষেত্রে গুরুতর অসুখ বা অন্যান্য সমস্যা থেকেও এই কারণ হয়ে উঠতে পারে। সাত দিনে চুল পড়া বন্ধ, লম্বা ও ঘন করতে আপনি আজকের এই hair রেমেডিটি তৈরি করে ব্যবহার করতে পারেন। সাত দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, চুল ঘন হবে। প্রতিদিনের মতো আপনি এই hair প্যাকটি সপ্তাহে অন্তত দুই দিন ব্যবহার করতে পারেন। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো সাত দিনে চুল পড়া বন্ধ, লম্বা ও ঘন করার একটা রেমেডি নিয়ে। এই জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রটার মাঝে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিব কারি পাতা। এখানে আমি শুকনো কারি পাতাটা নিয়েছি, কারণ কাঁচা কারি পাতাটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি শুকনো কারি পাতাটাই এখানে ব্যবহার করেছি। আর কারি পাতা আমাদের চুলের জন্য অত্যাধিক উপকারী একটি উপায়। চুল লম্বা করতে, চুল ঘন করতে অত্যন্ত কার্যকরী একটি উপায় হলো কারি পাতা। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি শুকনো দুটো আমলকি। আর আমলকি চুল পড়া বন্ধ করতে ম্যাজিকের মতো কাজ করে থাকে। এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে মেথি। আর মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী, কতটা দরকারি আমরা পূর্বের ভিডিওগুলোতে তা কিন্তু অবশ্যই জেনেছি। কুচি কুচি করে রাখা একটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা অন করে লো আছে, এটাকে আমি জাল করে নিব প্রায় পনেরো মিনিট ধরে। উঠতে উঠতে শুরু করেছে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। যখন এই সবগুলো উপকরণের নির্যাস এই পানিটার সাথে একদম পুরোপুরিভাবে মিশে যাবে, তখনই কিন্তু এই সিরামটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এই উপকরণগুলো যখন ফুটতে শুরু করবে তখন এর মাঝে দিয়ে দিব এক চা চামচ নারকেল তেল। ফুটতে থাকা অবস্থায় এই নারকেল তেলটা দিয়ে দেওয়ার কারণ হলো এর কার্যকারিতা আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। এক চা চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর এই নারকেল তেলটা দিয়ে দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে জাল করে নিব। প্রায় পনেরো মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। দেখুন ঠিক এরকম হয়েছে। দেখুন পুরোপুরিভাবে এই সবগুলো উপকরণই কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তাই এখন এটাকে ঠান্ডা করে নিব চুলাটা অফ করে। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এটাকে আলাদা করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবেই কিন্তু এই সিরামটা আলাদা করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। দেখুন এই সিরামটাও শুধুই কিন্তু আপনি এখনই আপনার চুলে ঠান্ডা করে তৈরি করে ব্যবহার করতে পারবেন। এটাকে ঠান্ডা করে কিন্তু আপনার স্কাল্পে লাগাতে হবে, এটাকে কিন্তু চুলের গোড়াতে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। এরপর এর উপকরণটার দ্বিগুণ হারে আরও গুণাগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এর মাঝে আমি আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে শ্যাম্পু। এখানে আমি একটা মিনি প্যাক শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আপনি যে শ্যাম্পুটা রোজ ব্যবহার করেন সে শ্যাম্পুটা এখানে নিয়ে নেবেন। আমি যেটা ব্যবহার করছি এটাই যে দিতে হবে এমন কোনো কথা নয়, আপনার পছন্দের শ্যাম্পুটাই কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন। শ্যাম্পুটা দিয়ে দিয়ে ভালোভাবে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত না এর মাঝে ফেনা উঠতে শুরু করে। দেখুন, এখানে কিন্তু এই রেমেডিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তাই এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, গোসলে যাওয়ার সময় এটিকে আপনি আপনার মাথা স্কাল্পে ভালোভাবে লাগিয়ে নেবেন। এরপর এটাকে দুই থেকে তিন মিনিট রেখে দেওয়ার চেষ্টা করবেন। না রেখে দিলেও চলবে, কিন্তু রেখে দিলে এর কার্যকারিতা আরও বেড়ে যাবে। তারপর এটাকে আপনি যেভাবে স্বাভাবিক শ্যাম্পু করেন সেভাবে ঠিক শ্যাম্পু করার মতো পানি দিয়ে ধুয়ে ফেলে দিবেন। এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহের জন্য। যখন আপনি আপনার মাথা স্কাল্পে এটি ব্যবহার করবেন তখন ফ্রিজ থেকে নামিয়ে শ্যাম্পুটা তখন মিশিয়ে নেবেন। শ্যাম্পু মিশিয়ে ফ্রিজে রাখার কোনো দরকার নেই। Friends, এই উপকরণটি আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার ফলে আপনার চুল এত দ্রুত লম্বা, ঘন, কালো আর সিল্কি হতে শুরু করবে যে আপনি ঠিক এরকম চুলেরই স্বপ্ন দেখেছিলেন। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি আগ্রহ বাড়িয়ে দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।